কত সহজে একদমই নতুন স্বাদের এই সুজির কেকটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রিয়জন দেখলেই কিন্তু খুশি হয়ে যাবে। আর এটা যে কত অসম্ভব মজার খেতে কি বলবো, কতটা নরম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুজির একদম নতুন একটা রেসিপি শেয়ার করব। কথা দিয়ে বলতে পারি আপনারা এর আগে কখনো কিন্তু ট্রাই করেননি, অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি নতুন জিনিসটি বানাতে চলেছি। এখানে আমি গাইয়ের দুধ নিয়েছি আর দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছি। আর এখানে হাফ বাটি সুজি নিয়েছি, এক বাটি এখানে দুধ আছে, হাফ বাটি সুজি দিয়ে দিলাম। আর খুবই সামান্য 2 টেবিল স্পুন মতন নিয়েছি ময়দা, ময়দাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি, এক চুটকি লবণ দিচ্ছি। এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। সুজিটা ফুলবে, এতে করে কিন্তু ঘনত্বটা বেড়েই যাবে। এইভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে এটা 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার দিয়ে দেবো 1 টেবিল স্পুন সাদা তেল, সামান্য একটু ভ্যানিলা এসেন্স, 1 টিস্পুন নিয়েছি বেকিং পাউডার, এক চুটকি খাওয়া সোডা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে প্রধান যে উপকরণটা লাগবে ল্যাংচা মিষ্টি। তো ল্যাংচা মিষ্টিটা আমি এই যেই পাত্রেতে আমি কেকটা বানাবো এটাই নিয়ে নেব। এরকমভাবে সাজিয়ে নিয়েছি। কিছু চেরি আর কাজু নিয়েছি, সেগুলোও সাজিয়ে নেব। এবার এই যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছি, এটা এবার ঢেলে নেব। এই কয়েকটা বেশি হয়েছিল কাজু আর চেরিটা ওপরে দিয়ে দিয়েছি, আর একটু ঝাঁকিয়ে নিয়েছি। আর এটা আমি জলের ভাপে বানাবো, আপনারা কিন্তু এটা ফ্রি হিটেও বেক করতে পারেন। এটা আমি ঢাকা দিয়ে দেব 25 মিনিটের জন্য, 25 থেকে 30 মিনিট লাগবে। 25 মিনিট বসিয়ে রাখার পর একটু কাঠি দিয়ে চেক করে নেব।
উপরে কয়েকটা যে কাজু দিয়েছিলাম ভেতরেই চলে গেছে। মাঝখানে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই যে দেখুন কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু হয়ে গেছে। এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই সাইড থেকে তুলতে কোনো রকমের সমস্যা হবে না, একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু আপনা আপনি ছেড়ে আসবে। একদম ঠান্ডা করে নামালে কিন্তু সবথেকে ভালো হয়। এই যে দেখুন ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে সাইড থেকে এগুলো ছেড়ে যাবে। এবার আমি এটা ডিমোল্ড করে নেব। কত সহজে একদমই নতুন স্বাদের এই সুজির কেকটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রিয়জন দেখলেই কিন্তু খুশি হয়ে যাবে। আর এটা যে কত অসম্ভব মজার খেতে কি বলবো। কতটা নরম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন কত সহজে অল্প উপকরণে বানিয়ে ফেললাম। আপনারা এটা গোলাপজাম মিষ্টি দিয়েও বানাতে পারেন, প্রিয়জনের জন্মদিন হোক বা এমনি কিন্তু আপনারা প্রিয়জনকে উপহার হিসেবেও একদম চমকে দিতে পারেন। খেয়েও খুশি হবে, দেখেও খুশি হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।